এই জন্যই সৌদির উপর খুব বেশি আস্থা রাখতে পারি না। আমি বলি বরাবরই, যখন যুবরাজ সালমান তিনি কোনো ভালো সিদ্ধান্ত নেন, সারা পৃথিবীর মানুষ, বিশেষ করে যারা মুসলিম কমিউনিটি আছে, বাংলাদেশ বা আমরা যারা আছি বাংলা ভাষাভাষী বা অন্য ভাষাভাষী, সবাই কিন্তু একটু সাহস পায় যে না, সৌদি যেহেতু একটা অবস্থান নিছে, ইরানের জন্য হোক যে কোনো রাষ্ট্রের জন্য হোক, এটা একটা শক্ত অবস্থান। কিন্তু যখন এই গোপন প্রতিবেদনগুলো আসে, এগুলোর সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে যে এদের আসলে মুখোশ কয়টা। ভাবা যায়, উপরে উপরে বলতেছে যে সৌদির মাটি, সৌদির আকাশ, সৌদির তারপরে হচ্ছে জলসীমা, কোনো কিছুই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেবে না সৌদি। এমনকি তাদের দেশে থাকা যে সামরিক ঘাঁটিগুলো আছে সেগুলোকেও ব্যবহার করতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু অপরদিকে যখন আমরা দেখি যে ওয়াশিংটনে এক গোপন বৈঠকে সৌদির প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান তিনি একটা সতর্কবার্তা দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে, অর্থাৎ ইরানের বিরুদ্ধে অভিযান যেন চালায়। কেন? তিনি বলছেন, ট্রাম্প যদি ইরানের বিরুদ্ধে তার অভিযান সম্পন্ন না করেন তবে তেহরানের সরকার আরো শক্তিশালী হয়ে উঠবে। ভাবা যায় যে ভাই এখনো যদি সাইজ না করেন তাহলে এরা কিন্তু আরো বাইরা যাবে। আর ওই বৈঠকে উপস্থিত চারটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে যে সৌদি উপরে উপরে পানি ঢালতেছে, তলে দিয়া গাছের গোড়া কাটতেছে। আপনার সৌদি আরবের প্রকাশ্য অবস্থানের ঠিক উল্টো মেরুতে এই মন্তব্য। জনসম্মুখে তারা মানুষ যা শুনতে চায় তাই বললেও মাত্র 3 সপ্তাহ আগে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে কথা হয়েছিল, আর সেই কথার পরপরই আমরা দেখলাম যে ভিন্ন এক বার্তা। সৌদি যুবরাজের ছোট ভাই এবং সবচেয়ে বিশ্বস্ত সহযোগী হচ্ছেন সৌদির এই প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমান। আপনি বিষয়টাকে কিন্তু হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এই লোককে প্রতিরক্ষা মন্ত্রী যুবরাজের আপন ছোট ভাই, তার মানে দুই ভাই একসাথে বৈশা এক টেবিলে কথা বলে, একজনের জনগণের পক্ষে দেখায়, বক্তব্য দেয়, বিশ্বের আমরা যারা আছি তাদের ভক্তরক্ত দেখায়, আর তলেতলে সেইখানে গিয়ে আজ ঘটছে অন্য ঘটনা। ইরান নিয়ে আলোচনা করতে সম্প্রতি ওয়াশিংটন সফরে গিয়েছেন এই সৌদি যুবরাজের ছোট ভাই, যিনি প্রতিরক্ষা মন্ত্রী। পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক অভিযান নিয়ে যখন তুলকালাম কাণ্ড, তখনই তেহরান নিয়ে এমন মন্তব্যে ক্ষুব্ধ হয়েছে বিশ্ব মুসলিম কমিউনিটি। উপসাগরীয় অঞ্চলে ট্রাম্পের যে বিশাল মার্কিন সামরিক শক্তি, হোয়াইট হাউসের কর্মকর্তারা জোর দিয়ে বলছেন যে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ট্রাম্প সর্বোচ্চ চেষ্টা নাকি করছে কূটনৈতিক পথে হাঁটার। তবে এই মুহূর্তে এসে যখন সৌদির প্রতিরক্ষা মন্ত্রী খালেদ বিন মোহাম্মদ তিনি আপনার এমন মন্তব্য করেন, এটা নিয়ে খুবই ফুঁসে উঠেছে। হোয়াইট হাউসে দীর্ঘ বৈঠক করেছিল খালিদ বিন সালমান। সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষা মন্ত্রী যুক্তরাষ্ট্রের পিট হেগসেথ, হোয়াইট হাউসের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং joint chief chairman general Dan Caine, তারা সবাই উপস্থিত ছিল। একটি সূত্র বলছে, মূল আলোচনার বিষয় ছিল ইরানে আমেরিকার অভিযান নিয়ে সম্ভাবনা।
সৌদি আরবের প্রকাশ্য অবস্থান বেশ সতর্ক হলেও ইরানের প্রেসিডেন্টের সাথে ফোনালাপকালে সৌদি যুবরাজের এমন মন্তব্যের পর এই প্রতিবেদন যখন সামনে আসছে, তখন পর্দার আড়ালে থাকা খালিদ বিন সালমানের অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে যে আসলে সৌদির অবস্থানটা কোন দিকে। আমার কাছেও একটু আশ্চর্য লাগছে যে আমরা সৌদির একটা গোপন চিঠি, আপনাদের খেয়াল থাকার কথা, এটা নিয়ে আমি নিজে একটা রিপোর্ট করছিলাম যে গত বছর ইরানের কাছে একটা গোপন চিঠি পাঠাইছিল যে আমেরিকা যেমনে বলে আপনারা পারমাণবিক কর্মসূচি টর্মসূচি এভাবে মাইনে টাইনে নিয়ে ভেজাল টেজাল করে না, যুদ্ধমুদ্ধ লাগলে পারবেন না, আমরা ভালোর জন্য বলতেছি ভাই, কিন্তু আসলে কি এটা অবস্থান হইতে পারে? এখন ঠিক একই পথে আবার যখন ওয়াশিংটনে গিয়া তাদেরই অবস্থান, তাহলে সৌদি সম্পর্কে কি বলবো আমরা? কমেন্টে লিখতে পারুন। আসসালামু আলাইকুম।